আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মক্কা মদিনা haram sharif cleaner কাজে কর্মী নেওয়া হচ্ছে। বিন লাদেন কোম্পানি, আল আবরাজ কোম্পানি এবং রয়েছে আল মাজাল আল আরবিয়া। এছাড়া আরও বেশ কয়েকটা কোম্পানিতে সেখানে ভিতরে কর্মী নেওয়া হয়, আপনারা জানেন। এবং অবশ্যই অগ্রিম কোনো পেমেন্ট নেই। পাসপোর্ট ছবি, এনআইডি কার্ড আর 10,500 টাকা মেডিকেল ফি, এগুলো নিয়ে আসলে আমরা মেডিকেল করব। মেডিকেল ফিট হলে পুলিশ ক্লিয়ারেন্স নিজ থানা থেকে এনে জমা দিলে দেন আমরা মোফা করব। মোফাটা কি? সৌদি আরবে যারা আগে ছিল স্টিকার ভিসা, বর্তমানে electronic e visa, online visa. Online Saudi সরকার ওয়েবসাইটে যখন হয়ে যাবে মোফা, ক্লিনার ওয়ার্কার লেখা থাকবে, অফিস অ্যান্ড ফ্যাসিলিটি ক্লিনার লেখা থাকবে। আর অনলাইন হওয়ার পরে প্রথম পেমেন্ট দিতে হবে 3 লক্ষ, দ্বিতীয় দফার পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে 1 লক্ষ, বাকিটা ফ্লাইটে পূর্বে ক্লিয়ার করতে হবে। টোটাল 5 লক্ষ টাকা খরচ হবে। অতিরিক্ত শুধু পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট আর মেডিকেল, এই তিনটার খরচ আপনারা নিজেরা বহন করবেন। আর আরেকটি বিষয় হলো, এছাড়া যত খরচ আছে যাবতীয় ম্যান পাওয়ার, টিকিট, ভিসা সব কিছু আমাদেরই অন্তর্ভুক্ত। আপনারা যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন এবং দ্রুত আমাদের অফিসে এসে যোগাযোগ করেন। আর আমরা অগ্রিম কোনো পেমেন্ট নেই না, আমাদের কাজ বুঝে পাবেন, ধাপে ধাপে আমাদের পেমেন্ট ক্লিয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।